যারা অনেক বেশি বিরিয়ানি খেতে পছন্দ করেন, আবার গরুর মাংসের বিরিয়ানি খেতে বেশি পছন্দ করেন, আজকের রেসিপিটা হচ্ছে তাদের জন্য। আমি একদম শর্টকাট আর কম সময়ে এইভাবে গরুর মাংসের বিরিয়ানিটা বানাই, যেটা আমার খুব পছন্দ। তো ফার্স্টে হচ্ছে প্যানে তেল দিয়ে দিচ্ছি, সাথে দুইটি তেজপাতা, এখানে অর্ধেকটা স্টার মশলা, দারুচিনি, লবঙ্গ, সাথে 1 কাপের মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিবেন, বিরিয়ানিতে পেঁয়াজ এমনিতেও একটু বেশি দিলে বেশি মজা হয়। এবার আরেকটি হাঁড়িতে আমি বেশি করে পানি নিয়ে নিলাম, আর পানির মধ্যে দিয়ে দিলাম দারুচিনি, জিরা আর একটি তেজপাতা। আমি এখানে দুই পাট করে দিয়ে দিয়েছি। আর এখানে কালো এলাচ দিতে ভুলে গিয়েছিলাম, কালো এলাচ দিয়ে দিলাম। আর পানির মধ্যে শাহি জিরা দিয়েছি প্রায় আধা চামচের মতো। এবার সব কিছুকে ভালো করে বলক আসা পর্যন্ত আমি সেদ্ধ করব। আর এই হাঁড়িতে আমি এখানে দুইটা টমেটো আর লবণ দিয়ে এটাকে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করেছি। এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে টমেটোটা ম্যাশ করে নিচ্ছি আর খোসাটা ফেলে দিচ্ছি। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করে দিতে পারবেন, আপনাদের যেভাবে সুবিধা হয়। এভাবে 2-3 মিনিটের মতো ঢেকে রাখলে কিন্তু টমেটো একদম নরম হয়ে আসে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, সাথে 1.5 চামচের মতো গরম মশলা, 1.5 চামচ এখানে লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম। অল্প করে পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আপনারা যেই কোনো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারবেন। আমি এই রাঁধুনিটা ইউজ করেছি, এখানে অর্ধেকটা দিয়েছি। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিব। এবার হচ্ছে আমি যে পানিটা সেদ্ধ হতে দিয়েছিলাম ওটা দেখেন কালারটাও চেঞ্জ হয়ে আসছে। সেই পর্যায়ে আমি এখানে 2.5 কাপ চাল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেদ্ধ চাল, আর এই চালটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন তেল থেকে সেপারেট হয়ে আসবে, খুব ভালো করে কষানো হয়ে যাবে, সে পর্যায়ে আমি এখানে ফ্রিজে রাখা গরু মাংস বের করে নিয়েছি। আর আমি যখনই গরু মাংস রান্না করি, অনেক প্রায় 5 কেজির মতো রান্না করি আর ফ্রিজে রেখে দিই। আর যখনই বিরিয়ানি খেতে ইচ্ছা করে ফ্রিজ থেকে বের করে একদম শর্টকাট ওয়েতে এভাবে আমি বিরিয়ানি রান্না করে ফেলি। তো মাংসটা দিয়ে আর মশলার সাথে এটাকে মাংসের সাথে খুব ভালো করে কষাতে হবে। এখানে একটু পানি দিয়ে দিয়েছি। এবার এখানে 1 মুঠো পুদিনা পাতা, 1 মুঠো ধনিয়া পাতা আর 10-12টা আলু বোখারা দিয়ে দিয়েছি। আর যেই চালটা আমরা সেদ্ধ করে নিয়েছি ওই চালটা হচ্ছে পানি জড়িয়ে দিয়ে দিচ্ছি। আমি এটা 10 মিনিটের মতো সেদ্ধ করেছি চালটা, এর চেয়ে বেশি সেদ্ধ করবেন না, 80%-এর মতো সেদ্ধ করে নেবেন আর কি। তো এখন হচ্ছে এটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে আরও 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিব। আমি একটু লবণটা টেস্ট করেছি, আমার মনে হয়েছে এখানে আর একটু লবণ দিতে হবে, তাই লবণ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ, আর এখানে কিছু ভাজা বাদাম দিয়ে দিয়েছি। আমার বিরিয়ানির সাথে বাদাম খেতে ভালো লাগে তাই দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন যদি আলু বোখারা না থাকে। এটাকে প্রায় আরও 20-25 মিনিটের মতো আমি দমে রেখে দিয়েছি, মানে চুলার আঁচ একদম ছোট করে এটাকে আমি 20 মিনিটের মতো রান্না করেছি। আর এখন দেখেন বিরিয়ানিটা ডান, এটা একদম ঝরঝরে হয়েছে। এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক বেশি সহজ হয় আর খেতেও অনেক অনেক বেশি মজা। গরুর বিরিয়ানি কিন্তু রান্না করতে একটু সময় লাগে। এই বিরিয়ানিটা কিন্তু একদম কম সময়ে 30 থেকে 40 মিনিটে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন আর খেতেও অনেক অনেক বেশি মজা। তো আশা করি আজকে আমার সহজ বিরিয়ানির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।